পটুয়াখালীর দশমিনায় জয় বাংলা স্লোগান দিয়ে ঝটিকা মিছিল করেছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। উপজেলা ছাত্রলীগের ব্যানারে এ মিছিলটি অনুষ্ঠিত হয়। মিছিলের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। রোববার খুব সকালে উপজেলা সরকারি আব্দুর রশিদ তালুকদার ডিগ্রি কলেজ এলাকা থেকে এ মিছিলটি বের হয়ে উপজেলা এলাকায় এসে শেষ হয়। ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, মিছিলে অংশগ্রহণকারী নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীদের মাথায় কাফনের কাপড় বাঁধা ছিল। মিছিলের নেতৃত্ব দিতে দেখা গেছে সরকারি আব্দুর রশিদ তালুকদার ডিগ্রি কলেজের নিষিদ্ধ সংগঠনের সভাপতি জায়েদ পেদাকে। নেতাকর্মীদের মুজিব তোমার স্মরণে, ভয় করি না মরণে, শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে এমন স্লোগান দিতে শোনা যায়। এদিকে রোববার সকালে জায়েদ পেদা নিজের ফেসবুক পেজে একটি ভিডিও পোস্ট করে লিখেছেন, অনেকদিন পরে আবারও রাজপথে। এ বিষয়ে দশমিনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল আলিম জানান, নিষিদ্ধ সংগঠনের ভিডিও নজরে এসেছে, এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।